উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারে বদল আসতে চলেছে উত্তরপত্রে। পরীক্ষার্থীরা আর চাইলেই নিতে পারবে না অতিরিক্ত কাগজ। এতদিন পর্যন্ত প্রত্যেক পরীক্ষার্থীকে ৮ পাতার উত্তরপত্র দেওয়া হতো। সেখানে মোট ১৬টি পৃষ্ঠায় তারা উত্তর লিখতে পারত। অতিরিক্ত পাতার প্রয়োজন হলে তা পরীক্ষা কেন্দ্র থেকেই যোগান দেওয়া হতো। ২০২৬ উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার থেকে বদলে যাচ্ছে নিয়ম। সূত্রের খবর, এবার থেকে ১২ পাতার উত্তরপত্র প্রথমেই দেওয়া হবে পরীক্ষার্থীকে। চলতি বছর থেকে উচ্চ মাধ্যমিকে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। চতুর্থ সেমিস্টারের বর্ণনামূলক উত্তর দিতে হবে। যে সমস্ত বিষয়ে প্র্যাকটিক্যাল আছে সেখানে লিখিত পরীক্ষা হবে ৩৫ নম্বরের, অন্য বিষয়গুলির ক্ষেত্রে পরীক্ষা হবে ৪০ নম্বরের। সেক্ষেত্রে মোট ২৪টি পৃষ্ঠায় উত্তর লিখতে হবে পরীক্ষার্থীদের। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দাবি, এর থেকে বেশি পৃষ্ঠার প্রয়োজন হবে না। শিক্ষা সংসদের সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় বলেন, এবার চতুর্থ সেমিস্টারে অতিরিক্ত পাতা দেওয়া হবে না। আমরা যে খাতার ব্যবস্থা করেছি তার মধ্যেই তাদের পরীক্ষা শেষ করতে হবে। শিক্ষা সংসদের ব্যাখ্যা, অতিরিক্ত পাতা পরপর সেলাই হয় না, অনেক সময় আশঙ্কা থাকে পাতা ছিঁড়ে পড়ে যাওয়ারও। তার ফলে অনেক সময়ই সঠিক মূল্যায়ন করা যায় না। এই সমস্যা সমাধানেই উত্তরপত্রে এবার থেকে পরিবর্তন করা হয়েছে। ২০২৬ উচ্চ মাধ্যমিকে সেমিস্টার পদ্ধতির পাশাপাশি পুরনো পদ্ধতিতেও পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসে। সেখানে পুরনো বছরে ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসবে, তাদের পুরনো পদ্ধতিতেই খাতা দেওয়া হবে বলে জানাচ্ছে শিক্ষা সংসদ। আগামী ১২ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার, শেষ হবে ২২শে ফেব্রুয়ারি। প্রতিবেদনটি anandabazar.com পত্রিকায় ১লা ডিসেম্বর ২০২৫ তারিখ প্রকাশিত হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে হুবহু শেয়ার করার চেষ্টা করলাম মাত্র। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।